অনেকদিন পর আমাদের বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেট দলের টেস্টে একটি দাপুটে ম্যাচ আমরা উপভোগ করেছি। অনেকদিন পর নয়, বলতে পারেন যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের যে পঁচিশ বছরের কেরিয়ার, সেই পঁচিশ বছরের কেরিয়ারে এরকম একটি ম্যাচ বাংলাদেশ বাংলাদেশের দর্শকদেরকে উপহার দিতে পারে। দল ছোট বড় কিন্তু বিষয় নয়, বাংলাদেশ দিন শেষে যেভাবে ম্যাচটি জিতেছে, আসলে এইভাবে জয়টাই বাংলাদেশের দর্শকদের বাংলাদেশ ক্রিকেট দলের কাছে চাওয়া থাকে। মানে এই ম্যাচটা বলতে পারেন যে বাংলাদেশ ব্যাটিং বোলিংয়ে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। প্রথম ইনিংসে দুইশো তিরাশি রান করে আয়ারল্যান্ড এবং সেই জবাবে বাংলাদেশ কিন্তু পাঁচশো সাতাশি রানে ডিক্লেয়ার করে এবং আজকে চতুর্থ দিনে বাংলাদেশ ম্যাচটি জিতে নেয় একদিন বাকি থাকতে এবং একটি ইনিংস এবং সাতচল্লিশ রানের জয় তুলে নেয় বাংলাদেশ ক্রিকেট দল। আর এই জয়ে বাংলাদেশের প্রাপ্তির জায়গা অনেক কিছুই। বাংলাদেশের ব্যাটাররা সবাই কিন্তু ভালো ব্যাটিং করেছে। প্রথম চারজন ব্যাটসম্যান ফিফটি পেয়েছে, যেটা বাংলাদেশের এই পঁচিশ বছরের টেস্ট ক্রিকেটের ক্যারিয়ারে এই প্রথম যে বাংলাদেশের প্রথম চারজন ব্যাটসম্যান তারা ফিফটি পেয়েছে। প্রথম ইনিংসে সুবিধা করতে না পারা হাসান মুরাদ এবং তাইজুল ইসলাম দ্বিতীয় ইনিংসে কিন্তু জ্বলে উঠেছেন। দুজনেই তুলে নিয়েছেন আয়ারল্যান্ডের ষাটটি উইকেট এবং নাহিদ রানা নিয়েছেন দুইটি উইকেট। ব্যাটিংয়ে আমরা যদি দেখি, ম্যান অফ the match হয়েছেন মাহমুদুল হাসান জয় এবং তার যে ব্যাটিং সত্যি অসাধারণ ব্যাটিং ছিল। যদিও এই ইনিংসটা ডাবল সেঞ্চুরি করে রাঙাতে পারতো, কিন্তু দুর্ভাগ্যভাবে তার এই ইনিংসটা তিনি দুশোতে নিতে পারেননি, একশো একাত্তর রান করেই থেমে গিয়েছিলেন। আর সেই সুবাদেই তিনি পেয়েছেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার। মানে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক মিলালে বাংলাদেশের এই ম্যাচটা ছিল স্মরণীয় করে রাখার মতো। এবং এই ম্যাচটা যে উপলক্ষ ছিল মুশফিকুর রহিমের শততম টেস্ট, এটাও কিন্তু জয় হয়ে গেছে। এবং পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ যেই ম্যাচটি খেলেছিল, এই ম্যাচটি বাংলাদেশ জিতে নিতে পেরেছে। এটা বলতে পারবে যে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ ম্যাচটি জিতেছে।